WhatsApp guys, আসসালামু আলাইকুম। আপনাদেরকে নতুন একটা ভিডিও উপহার দেওয়ার জন্য আমি কিন্তু ভিডিওটা করতেছি। সো ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদেরকে আমি একটা জিনিস দেখাবো। এই আমার পিছে যে যে পতাকাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের রক্তের বিনিময়ে এই পতাকাটা তো আমাদের মাঝে এসেছে। তো সাধারণত এখানে কিন্তু এই পতাকাটা সাধারণত আমাদের মানে মাঝে আপনা আপনি আসেনি। অনেক মা বোনের ইজ্জত এবং অনেক মানুষ হত্যা হত্যা গুম কত কিছু করার পরে কিন্তু আমাদের এই পতাকাটা আমাদের মাঝে এসেছে। সো এর সাইডে কিন্তু বিশাল বড় দুইতলা করে একটা বিল্ডিং দেখা যাচ্ছে। এটা কিন্তু সাধারণত বিল্ডিং না, এটা সাধারণত প্রাথমিক বিদ্যালয়। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছে যে একজন এই সমাজসেবক লোক দাঁড়িয়ে আছে, তার কাছে আমি জিজ্ঞেস করব যে পুরো পাড়াটার নাম কি,
তো এই পাড়াটা আগে থেকে মির্জাপাড়ার নাম। তো এটা মির্জাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে ভালোই লেখাপড়া চলে, পরিবেশ।
এটা প্রেম প্রীতি কিরকম চলে সেটা আমরা জানতে চাবো। দর্শক আমাদের জানতে চেয়েছে প্রেম প্রীতি কিরকম চলে।
প্রেম প্রীতির বিষয় তো অতটা বলতে পারি না, কারণ আমি তো বেশি এখানে থাকি না, জব করি, তো ঢাকায় থাকি।
ও তাহলে এখানে কি মানে সুন্দর সুন্দর বেটাসটা ফুল মানে বিউটিফুল কোনো মেয়েটা কি পাওয়া যাবে?
হ্যাঁ, আছে, অনেক সুন্দর মেয়ে আছে।
অবভিয়াসলি
আপনারা যারা বিয়ে করতে চান পারিবারিকভাবে বিয়ে করতে পারেন, সমস্যা নেই।
এই মির্জা মির্জা
আমাদের মাঝে কিন্তু আরেকজন ভাই উপস্থিত হয়েছে, তার কাছে আমরা যাব, আমরা কিছু বক্তব্য শুনবো। সো এখানে কি সুন্দর সুন্দর মায়েরা মা মায়া কি পাওয়া যাবে?
অবভিয়াসলি জি,
অবভিয়াসলি। ও কিরকম মায়া, মানে উঁচা লম্বা খাটু বোচা?
সব ধরনের সব ধরনের মায়া আছে আমাদের এই জায়গায়, সব ধরনের।
ও মানে এই যে বাংলাদেশের যেরকম চাকমা, এই যে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ, এরকম মানে এখানেও কিন্তু নানান রকমের মা মাইয়া আছে।
জি না না না, ওই জায়গাতে মুসলমান হয়ে আছে, মুসলমান মুসলমান আছে।
সো মুসলমান মায়া, ও তো ওটাই আর কি বোঝাতে চেয়েছি। ইতিমধ্যে কিন্তু আরেকটা ভাই দেখেন প্রেম প্রীতির মধ্যে আলাপ সালাপে মানে জড়িত আছে। আমি এটা আমি দেখাবো আপনাদের সাইডে দেখেন। হয় ছেলেটা খুবই লজ্জা লজ্জা পায়, মানে লজ্জাবতী। আর আমার পিছেই দেখেন কত সুন্দর একটা প্রাথমিক, মানে এটা এটা সাধারণত পুরনো, এটা সাধারণত আপনার তৈরি হয়েছে উনিশশো উনসত্তর সালে। সো এই ছেলেটাকে আমি আপনাদের দেখাবো, দেখেন কি ভালোবাসা, বাহ! এই দেখেন কথাবার্তা বলতেছে। সো আমার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.